আমি কি আমার নিজের বাড়িতে গয়না চুরি করতে পারি? আর তাছাড়া আমারে দেখে কি চোর চোর মনে হয়?
চুরি যদি না করবে তাহলে বাক্স আছে, অথচ গয়নাগুলো গেল কোথায়?
বাকি টাকাটা কোথায় রাজা?
আরে ভাই, আমার সুটকেসে কি খুঁজতেছেন?
রাজা, ফুলের গয়নাগুলো কোথায়?
কি কইলেন? ছোট মেম সাহেবের গয়না?
আহারে, বেচারা যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না। খোলাখুলি বল, কোথায় লুকিয়ে রেখেছিস?
এই বাড়িতে তুই ছাড়া গয়না চুরি করার আর কেউ নেই। বের কর গয়না।
আরে বড় ভাই, আমি কি আমার নিজের বাড়িতে গয়না চুরি করতে পারি? আর তাছাড়া আমারে দেখে কি চোর চোর মনে হয়?
তাহলে গয়নাগুলো গেল কোথায়?
না না, আমার মনে হয় তোরা ভুল করছিস। রাজা গয়না চুরি করবে কেন?
চুরি যদি না করবে তাহলে বাক্স আছে, অথচ গয়নাগুলো গেল কোথায়?
বিশ্বাস করেন বড় ভাই, আমি কিছু জানি না। এই বাক্সটা আমার সুটকেসে কি করে আইলো? মা, আমার কথা বিশ্বাস করেন।
এত কথা বলে কি লাভ? ভাইয়া, পুলিশে ফোন দাও তো।
না ছোট ভাই না, পুলিশে ফোন করেন না। এই বাড়িতে পুলিশ এলে বড় সাহেব অপমান হইব, এই বাড়ি বদনাম হইব।
দাঁড়াও, কোনো থানা পুলিশের প্রয়োজন নেই। আমি এখনো মরিনি। এসব ছোটখাটো বিষয় আমি মেটাতে পারি।
বড় সাহেব, বড় সাহেব, উনারা কইতাছে আমি নাকি চোর, আমি নাকি ছোট মেম সাহেবের গয়না চুরি করছি।
বাকি টাকাটা কোথায় রাজা?
বড় সাহেব কি কইলেন?
আমি জিজ্ঞেস করছি বাকি টাকাগুলো কোথায়?
কিসের টাকা বড় সাহেব? কোন টাকার কথা কইতেছেন আপনি?
বুঝতে পারছিস না কিসের টাকা?
বড় সাহেব, আপনি কইতেছেন আমি চোর? ওই গয়না আমি চুরি করছি। আমার বোঝা হয়ে গেছে, আমি সব বুঝতে পারছি বড় সাহেব, আমি সব বুঝতে পারছি, আমি সব বুঝতে পারছি। এই নেন, পুলিশে ফোন করেন। পুলিশ যখন আমার এই থানায় নিয়ে কুত্তার মতো পিটাইব, তখন আমি কমু গয়নাগুলো আমি কোন জায়গায় বিক্রি করছি।
খবরদার, পুলিশকে ফোন করার প্রয়োজন নেই। তোর মুখ থেকে কথা বের করার জন্য আমি যথেষ্ট।
বাবা, বাবা, কি করছো তুমি?
ও একটা চোর।
না।
এতদিন আমি এই দুধ কলা দিয়ে একটি কাল সাপ পুষেছি। আমার চোখের সামনে আমার ফ্যাক্টরিটা যেদিন জ্বলে পুড়ে ছাই হয়ে গেল, সেদিন আমি এত কষ্ট পাইনি আজ যতটা কষ্ট পেয়েছি।
বড় সাহেব, ছোটবেলায় আমার বাপ মা মরার সময় আমার এতটা দুঃখ হয় নাই যে দুঃখটা আজকে হয়েছে। আরে সবাই আমারে চোর কই কই, কিন্তু আজকে আপনি আমারে চোর কইলেন। আপনারে বড় সাহেব কয়ে ডাকতাম আমি, আমার সেই ডাকের আড়ালে বাবা ডাক্তার লুকিয়ে থাকতো বড় সাহেব। তা কি আপনি বুঝতে পারেন নাই? আজ আপনি সেই বাবা ডাক্তারে অপমান করলেন বড় সাহেব।
রাজা, আর একটি কথাও নয়। তুই তুই।